ও একটা টিভিসি করতে আসছিল, তখন দেখে আমার ভালো লাগছে যে she can do it, যে আপনারা কোনো তফাৎ খুঁজে পাবেন না।
হ্যাঁ।
কারণ ওর যে ইনোসেন্স, ভালো লাগেনি বলিনি, কিন্তু ভালো ভালো লাগেনি বলিনি।
এটা কি ব্যস্ততা, মানে একটু কম বলছেন?
এখন তো সে অ্যাক্টিংটা একভাবে মানে আছে না যে কুরকুরে ভাজার মতো হয়ে গেছে।
গায়িকা হিসেবে ফারিনের একটা পরিচিতি গড়ে উঠছে।
ভাই আমরা এখানে যেতে আসি, আর এখানে আরো অনেকে আছে, একটু তাদেরকেও আপনারা প্রশ্ন করেন।
পরিচালকের কাছে যাই।
হ্যাঁ প্লিজ।
ভাই, যদি সিনেমাটা নিয়ে একটু বলেন যে এই যে 7 বছর আগে ফারিন আপুকে নিয়ে কাজ করছেন, এখন ফারিন আপু তো গানেও যেমন অভিনেত্রী হিসেবে তেমন, তখন ফারিন অভিনেত্রী হিসেবে কেমন ছিল?
ওটা তো আসলে ওর প্রথম কাজ, মানে ইন এ ওয়ে। তখন তো ও একটা টিভিসি করতে আসছিল, তখন দেখে আমার ভালো লাগছে যে she can do it.
হ্যাঁ।
তো ফারিন আসলে আমার মনে হচ্ছে ওর সবচেয়ে বেস্টটাই ও দিছে। এবং আগে পরে আগেরটাও আমার সামহা আগের পার্টের ওর অভিনয় অনেক বেশি ভালো লাগে। মানে স্টিল now আপনারা দেখলেও বুঝতে পারবেন যে আপনারা কোনো তফাৎ খুঁজে পাবেন না। কারণ ওর যে ইনোসেন্স, ওটা আসলে 7 বছরের আগেরটাই বরঞ্চ আছে না। আমি বলি কি, এই ছবিটা ল্যাবে তৈরি হয়েছে আর কি। এই ছবিটা প্ল্যান যা ছিল ওই ছবিটা হয়নি, যা প্ল্যান করছিল ওই ছবি হয় নাই। যে এখন যে ছবিটা হয়েছে উইদাউট প্ল্যান, প্ল্যান হয়েছে ল্যাব টেস্ট। সেটা ভেরি এক্সপেরিমেন্টাল ছবি, প্রথম ছবি আমার জন্য। সো এটা দর্শকই ভালো বুঝবে কেমন লাগছে।
ফারিন আপু, 7 বছর আগে সিনেমা করা, এই যে 7 বছর গ্যাপ, আর সিনেমার পর্দায় দেখা যাচ্ছে না, নাটকে দেখা যাচ্ছে, বড় পর্দায় দেখা যাচ্ছে না, কি কারণ? কি গল্প পাচ্ছেন না নাকি মন মতো এরকম কিছু?
আমার তো আসলে কলকাতায়ও একটা ছবি রিলিজ হয়েছে, আরো এক পৃথিবী। সো এমন না যে ছবি রিলিজ হচ্ছে না, এবং আশা করছি এই বছর আপনাদেরকে একটা ভালো সুখবর দিতে পারবো।
আচ্ছা ভাইয়া, আপনার কাছে প্রশ্ন, আপনি বললেন যে প্রথমে 7 বছর আগে যে অভিনয় করেছিল আপু, সেই জিনিসটা ভালো লেগেছে। 7 বছর পরের তাসনিয়া ফারিনকে কেনই ভালো লাগেনি? এটা কি ব্যস্ততা, মানে একটু কম বলছেন?
ভালো লাগেনি বলিনি, কিন্তু ভালো ভালো লাগেনি বলিনি। আগেরটার হয় কি, মানুষ যখন শুরু করে তখন তো এক ধরনের আনাড়িপনাও কিন্তু এক ধরনের ওয়ান্ডারফুল লাগে। এখন তো সে পরিপক্ক মানুষ।